কম বলি না, তারপরেও বলেছি যে 1,06-7 হাজার হলে গরু বেচা যাবে।
যাক, গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, 1,25,000 টাকা দাম চাচ্ছে উনি। 1 লাখ টাকা পর্যন্ত দর্শকেরা দাম করছে, কিন্তু উনি আসলে আর একটু বাড়িতে যাচ্ছে। 1 লাখ 6, 7, 8, 10 হাজার হলে কিন্তু গরুটি তিনি ছেড়ে দেবেন। দেখতে পাচ্ছেন গরুটি সাদা এবং লালের সংমিশ্রণে সুন্দর একটি গরু। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতার কিন্তু ব্যাপক আমরা ভিড় লক্ষ্য করতে পারছি। আজকে শুক্রবার হওয়ায় ছুটির দিন সবাই কিন্তু আজকে গাবতলী হাটে কিন্তু গরু দেখতে এসেছে, কেউ গরু কিনতে এসেছে। তো সব শ্রেণীর লোকজনেরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কত বললো? 1,02,000। ও আচ্ছা, আপনারটা কত হয়েছে? আপনারটা ভাইজান কত পড়ছে? কি ভাইজান কত বললো গরু? 80,000। 80,000 টাকায় গরুটি বিক্রি হয়েছে, আলহামদুলিল্লাহ। রাম খাসি দেখতে পাচ্ছি, দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, এটা কত বললো? কত বললো দাম?
না
ফিরত। আচ্ছা, কত চাইছিলেন দাম?
ভাই আমার তেজি গান 45 চাইছিলাম ভাই।
হ্যাঁ বলেন, কত চাইছিলেন দাম? 45 চাইছিলেন, কত দাম করছে?
ভাই 25,000 বলছে।
আহারে, ইনশাল্লাহ দোয়া করে যেতে সামনের সপ্তাহে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ ভাই, বাজার খারাপ ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই। বললো 85,000। ভালো হয়েছে।